আজকে বাজার কম, যাই হোক ভালোই বিক্রি করছি ভাই।
ভাই আপনি কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি গরু দেখতে আসছি।
अबे साले।
বেশ ভালো আছে, দাম মোটামুটি আছে, খারাপ না।
এই 1,80,000 ছিল, পরে একটু বাড়াই দিয়ে নেওয়া লাগলো এটা।
তো এই গাইজ আসসালামু আলাইকুম, রাইট now আমি আছি আগে হরেন মার্ক দিয়ে। তো এই গাইজ রাইট now আমি আছি ঈশ্বরদী অরণকোলা হাটে। আর এইখানে দেখবো আজকে গরুর পরিবেশ কেমন, মানে দাম দর কেমন চলছে, ব্যাপারীরা বিক্রি করছে কেমন, আর হচ্ছে এখানকার কালেকশন কেমন। আর মাত্র ঈদের 4 দিন আছে, আর 4 দিন আগে মানুষজনেরা কেমন গরু কিনে আজকে তোমাদের দেখাবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া গরু কি আপনি বিক্রি করতে আসছেন?
জি জি জি।
পরিবেশ কেমন হচ্ছে হাটের?
আজকে বাজার কম, যাই হোক ভালোই বিক্রি করছি ভাই।
আপনার কালেকশন কয়টা ছিল?
আমার কালেকশন ছিল ভাই প্রায় 17টার মতো, 5টা আছে।
আর এখন আছে হাটের পরিবেশ মনে করেন বেশি না কম, কোনটা?
বাজার কম ভাই, এখন বাজার কম। এখন যদি ক্রেতা ভাইরা না কিনতে পারে আর কখন কিনবে ভাই? আজকে যে বাজার গেছে একদম কম দাম, একদম কম।
অবশ্যই। আর 4 দিন পরে তো ঈদ, আর 4 দিনের ভিতর কি মনে হয় যে না আজকে কেমন মনে হয় যে এই আর কয়েক ঘন্টা আছে, এই 5টা গরুর ভিতর কয়টা বিক্রি হবে?
আর 4 দিন পরে ভাই ইনশাল্লাহ আশা করা যায় সব করে বিক্রি হয়ে যাবে।
লাভ কেমন হচ্ছে মনে করেন? আপনারা কি সন্তুষ্ট গরু বিক্রি করে?
ভাই সন্তুষ্ট না হইলেই তো সারা বছর তো লাভ করি, আজকে না একটু লস করলাম, সারা বছর তো লাভ করেই গেছি, আজকে একটু লস করলাম।
ও এটাই। আর গাইজ অনেক ঘোরাঘুরির পরে আমরা একটা চাচাকে খুঁজে পেলাম। বিক্রি করতে আসছেন?
আমরা গরু বিক্রি করতে আইছি বাপটা।
আপনার কি মনে হয় যে আজকে গরু বিক্রি করতে পারবেন?
আজকে আর গরু কই বেচা কিনা হইলে 12 না গরু সব পড়ে লইলে।
হাটের পরিবেশ কেরম?
হাটের পরিবেশটা যেমন ভালোই আছে, কিন্তু মানুষের পকেটে পয়সা নাই, গরু নিবি কারা?
তাহলে কি গরুর সংখ্যা বেশি,
গরুর সংখ্যা বেশি মানে লেওয়ার লোকই নেই।
খালি মানে টাকার অভাব।
যেসব গরুওয়ালা ভাইরা টাকা দিয়ে কিনেছে, এদের কষ্টের কথা মনে হলেই এমনি হাড় ভেঙে কাদা যাবে, তার গরু নিবি কিনা?
মানে
আপনারা দেখেন আইজান ঢাকায় দেন, 10 জনের পরিবেশ জানতি, দেখতি, শুনতি,
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমরা এগুলা সোশ্যাল মিডিয়াতে জানাবো মানুষ।
কিংবা 2-5টা লিতি, তাই না বাজান?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনি মিডিয়ায় আমার এই কথাবার্তা পরিচালনাটা দিয়ে দিবেন।
গাইজ সম্পূর্ণ হাটটা ঘুরে আমরা যা বুঝতে পারলাম, মানে এখানে গরুর পরিমাণ অনেকটা বেশি, কিন্তু মানুষের চাহিদা অনেক কম, যার কারণে যেসব ব্যাপারীরা 20টা করে গরু নিয়ে আসছে তাদের এখনো 12টা 13টা করে গরু আছে। এই বিষয়টা আমরা ক্লিয়ার করার জন্য যারা গরু কিনছে আর যারা গরু বিক্রয় করছে তাদের সাথে এবার আমরা কথা বলবো। আপনি কি এখানে গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আসছিলাম।
আপনার বাজেট কত ছিল?
এই 1,80,000 ছিল, পরে একটু বাড়াই দিয়ে নেওয়া লাগলো এটা।
গরুটা মনে হচ্ছে দেখে তো অনেক সুন্দর, মানে আপনার এই গরুটা কি পার্সোনাল না ভাগিতে কেনা?
ভাগিতে কেনা।
কয়জন মিলে কিনছেন?
আমরা বাড়ির 5 চাচা মিলে কিনছি।
কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
গরু বিক্রি করতে আইছি।
এটা কি আপনার গরু?
হ্যাঁ।
এটার প্রাইস কত?
এটার দাম লাগতেছে মোটামুটি আপনার 25,000 26,000 দাম লাগতেছে।
আপনার কি মনে হয় আজকের মধ্যে এটা বিক্রি হবে?
না, মনে হচ্ছে না হবে না।
কেন এটা না হওয়ার কারণ কি?
দাম কম।
কেউ বলছে দাম বেশি।
না ভাই, দাম কম,
মানে আপনার মতে হচ্ছে গরুর হাটের দাম কম?
দাম কম। বাড়ি 30 দাম কইছে, দিইনি, এখানে 26 বলতেছে।
ও আচ্ছা, আর এখানে ঠিক আছে গাইজ, অলরেডি মানে এদের যে যা কথাতে বোঝা যাচ্ছে যে এখানে এই হাটে হচ্ছে গরুর দাম অনেক কম, যার জন্য ব্যাপারীরা বলছে যে মনে হয় না তাদের লাভ হবে। ঠিক আছে।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভাই আপনি কি গরু বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
এটা কিনলাম ভাইয়া, এটা।
এটা কিনলেন?
হ্যাঁ জি ভাইয়া, এটা 1,25,000 টাকা পড়লো।
কত পড়লো বাজেট? আপনার বাজেট কত ছিল?
আমার 1,30,000 মধ্যে আমি কিনতে চাচ্ছিলাম। মানে আমার বাসা টেবুনিয়া।
আপনার বাসা কোথায় ভাইয়া? এখান থেকে নিয়ে যাইতে তো ভাড়া লাগবে অনেক।
জি অনেক ভালো লাগে,
অত দূর থেকে গরু কিনতে আসছেন এই হাটে?
কারণ অরণখোলা হাটে আসলে আমরা গরু প্রতিবারই কিনি, কারণ অন্য হাটে ঘোরার থেকে এই হাটে আসলে আপনার হচ্ছে গরুটা পাওয়া যায় আর কি। সকাল থেকে আমরা ঘুরতেছি, 11টার সময় হাটে ঢুকছি, এখন বাজে হচ্ছে আপনার 6টার সময় আমরা গরু কিনছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে।
গাইজ, এর ভেতরে একটা চাচা এসে কি বললো দেখেন।
আমি আওয়ামী লীগ করি, বিএনপির দেশ আছে ভোদা ভাতে মানুষের কষ্টের সেটা চলে যাচ্ছে,
হ্যাঁ।
Ela vira mortal, ela vira mortal, ela vira mortal, vira, vira mortal, ela vira mortal de boca abaixo por cima da minha.
গরু বাছুর খাদ্যখানা করতেওছে না।
তো গাইজ, সবশেষে আমরা এই বিষয়টা ক্লিয়ার হচ্ছি যে বর্তমান হাটে গরুর দাম অনেক কম। আপনারা ইচ্ছা করলেই কিন্তু কম দামে গরু কিনতে পারেন।